আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দৈনিক শিক্ষা ডট কম থেকে সংবাদ পড়ছি। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি নতুন বছরে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ হয়েছে। গণবিজ্ঞপ্তি প্রকাশ ও নিয়োগ সুপারিশ করার মতো দুটো বড় কাজ হাতে রয়েছে এনটিআরসি এর। এরই মধ্যে এনটিআরসির আইন বদল ও পরীক্ষা কমানো সহ নানা নতুন চিন্তা রয়েছে। যদি এগুলো না কোনোটি রাজনৈতিক সরকার আসার আগে বাস্তবায়ন করার সম্ভাবনা কম। এরই মধ্যে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সে বিষয়ে আগ্রহীরা জানতে চান দৈনিক শিক্ষা ডট কমের কাছে। শিক্ষা মন্ত্রণালয় বেসরকারি শিক্ষা নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর কয়েকজন কর্মকর্তা যদি নানা যদি কিন্তু সমেত কিছু তথ্য দিয়েছেন। যদি কয়েকটি গুজব ছড়ানো ফেসবুক ফেসবুক গ্রুপ এবং নামধারী টেলিভিশন কিছু গুজব ছড়িয়েছে, তবে আসার কথা প্রকৃত পাঠকরা এসব এসবে কোনো কান দেবেন না। শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে বলেন, চলতি বছরে উনিশতম পরীক্ষার কোনো কাজ শুরুর সুযোগ দেখছি না, এমনটাই আমাদেরকে জানানো হয়েছে এনটিআরসি এ থেকে। সম্প্রতি এনটিআরসি এর চেয়ারম্যান শিক্ষা মন্ত্রণালয়কে এমনটা জানিয়েছেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি এর ব্যবস্থাপনার গত বছরের বারো তেরো জুলাই অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষায় তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন পরীক্ষা উত্তীর্ণ হন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে একাশি হাজার দুশো নয় জন প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশ নেন। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। গত চার জুন ফল প্রকাশ হয়। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের প্রার্থী বাছাই ও সুপারিশের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান এনটিআরসিএ। দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে যাত্রা শুরুর সময় শুধু প্রাক যোগ্যতা নির্ধারণী সনদ দেওয়া হতো, সেটা দেখিয়ে শিক্ষক পদে আবেদন করা যেত। কিন্তু শিক্ষক নিয়োগের পেতে সরকারি ব্যবস্থাপনা কমিটির পরীক্ষা ছিল চূড়ান্ত। দু হাজার পনেরো খ্রিস্টাব্দ থেকে প্রার্থী বাছাইয়ের চূড়ান্ত দায়িত্ব পায় এনটিআরসি। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের আর কোনো আলাদা গণবিজ্ঞপ্তি প্রকাশ পায় না করার প্রস্তাব করেছে এনটিআরসি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর আর কোনো গণবিজ্ঞপ্তি দিতে চায় না প্রতিষ্ঠানটি। শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি হবে শিক্ষক নিয়োগ। এনটিআরসির সূত্র দৈনিক শিক্ষা তথ্য জানিয়েছেন। এনটিআরসির অপর একটি সূত্র জানিয়েছে, আগামীতে শিক্ষক পদের সুপারিশ ও বাছাই কার্যক্রম পরিবর্তন অংশ হিসেবে আলাদা তিন চারটা বিজ্ঞপ্তি না দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এই প্রস্তাব মন্ত্রণালয়ের অনুমোদন দিলে তা বাস্তবায়ন হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে এর বাস্তবায়ন করা হতে পারে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ষোলোই জুন প্রকাশ করা হয়। তবে বাইশে জুন দুপুর বারোটা থেকে আবেদন ও ফি জমা দেওয়া যাবে। দশই জুলাই রাত বারোটা পর্যন্ত এই আবেদন ও ফি জমা দেওয়া যাবে। এবার গণবিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স, নারী কোটা সনদের কয়েক বয়স বেশ কিছু বিষয় পরিবর্তন আনা হয়েছে। এনটিআরসি জায়গাতে শুধু দৈনিক শিক্ষক জানিয়েছেন, বয়স ধরা হতে পারে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ থেকে, অর্থাৎ চূড়ান্ত ফল প্রকাশের তারিখ প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। আর সনদের মেয়াদ ধরা হবে নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত ফল প্রকাশের তারিখ থেকে তিন বছর। সে অনুযায়ী চার জুন থেকে প্রার্থীর বয়স সনদের মেয়াদ ধরা হচ্ছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বয়স নিয়ে যে সিদ্ধান্ত শিরোনামে দৈনিক শিক্ষক প্রতিবেদন আরও সিদ্ধান্ত বিস্তারিত জানা যাবে। এছাড়াও বিশেষ সংশ্লিষ্ট পদের প্রতিষ্ঠান প্রার্থীদের আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য দেওয়ার মাধ্যমে আবেদন করলে সেই অনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলেও এই সুপারিশ বাতিল সহ নানা ধরনের বিরুদ্ধে ব্যবস্থা, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক শিক্ষা বিভাগের পনেরো মে চিঠির সিদ্ধান্ত অনুযায়ী ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কোনো মহিলা কোনো থাকবে না। নিয়োগ সুপারিশ নির্ধারিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র দিতে ব্যর্থ হয়, তার জনবল কাঠামো নীতি এমপি নীতিমালা অনুযায়ী ওই সব প্রতিষ্ঠান প্রতিষ্ঠান প্রদানের এমপি স্থগিত বাতিল করে এবং ম্যানেজিং কমিটি গভর্নিং বডি বাতিল করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রতিষ্ঠান প্রদানের দায়িত্বকৃত শূন্যপদগুলো চাহিদা সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসারের মাধ্যমে সংগৃহীত হওয়ার ভুল চাহিদাজনিত কারণে নিয়োগ সুপারিশের কোনো জটিলতার জন্য এনটিআরসি দায়ী থাকবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।